এই হচ্ছে, এই যে দেখা যাচ্ছে আজকে রাঁধুনি কি রাঁধতে কি কি রেডি করতেছেন স্যার?
স্যার আজকে আমরা দেশি মুরগি নিয়ে আইছি সদর কুড়িগ্রাম থেকে।
দেশি মুরগি। আচ্ছা আচ্ছা, শুধু কুড়িগ্রামের মুরগি না? এই যে মিস্টার রাজু সাহেব, উনিও দেখি চা খাচ্ছে,
রান্নাটার পূর্বে একটু নিজের হাতে চা বানিয়ে খাচ্ছি।
নিজের হাতে লাল চা না? গুড গুড, ভেরি গুড।
ভাই আমি রাঁধুনির জন্য কি অপচয়, আপনার চা নাই তো, আমার চা দিলেন না।
ওই যে চা চা বুঝলাম না বিষয়টা।
ওই যে চা, বিষয়টা বুঝতেছি না কিন্তু আজকে কি হবে, কি রান্না হবে কি স্যার?
হ্যাঁ ঠিক আছে।
ভাত রান্না হবে আর মুরগির কষা হবে।
আজকে হবে দেশি মুরগির কষা ভাত।
তাহলে ভাতটা আমিই বসাই দিই না?
হুম, দেন।
দেন আপনার দেখেন আবার আপনি কষ্ট পাবেন হাতে আবার,
হ্যাঁ, না না, thank you sir, আমি কষ্ট পাবো না,
কারণ আপনি আমাদের শক্তি।
টেনশনের কোনো কিছুই নাই। ভাতটা দিলাম তাহলে। হ্যাঁ,
হুম,
এমন রাঁধুনি রে ভাই, এই যে দেখেন, মানে পানি, মানে বাসন কোসন মাজতে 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 পানি একেবারে পুরা রান্নাঘর ভিজে ফেলাইছে, চিন্তা করা যায়? এই রাঁধুনি, তা আবার টাই কোট পরে রাঁধুনি রান্না করতে আসছে, এই কথা ভাবা যায়? এই যে চলতেছে পেঁয়াজ কাটিং, মুরগি কাটিং, মুরগির পা কাটিং, এরপর কি?
তবে এই যে এই যে মুরগির এই যে পা কাটিং, এই লোক এত স্মুথ ভাবে করলো, আসলে আমার কি বলবো, আসলে আমরা আসলে স্বামী হিসেবে ব্যর্থ।
হ্যাঁ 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 হ্যাঁ,
উনি আসলে বউয়ের কাছে মানে এত আদরে থাকে, তার রহস্যটা বুঝলাম,
আদরে থাকার পিছনে তো কারণ একটাই,
কারণ একটাই, কারণ এই যে জিনিসটা আমি তো কি বলবো ভাই, আপনি বলেন না ভাই, কিছু বলার নেই।
তোমার কিছু বলার নাই, ঠিক আছে, কিচ্ছু বলার নাই, বউ বিদেশ।
বউ বিলাস।
বউ বাড়ি আছে, স্বামী বিদেশ।
হ্যাঁ
তো আপনাদের দাওয়াত রইলো, আপনারা এই পাঁচ মিনিট পরে আসেন।
হ্যাঁ, দাওয়াত দিয়ে খাওয়াবা কি? কি খাওয়াবা?
আমরা এই যে আমরা দেশি মুরগি উইথ হলো ভাত, সাদা ভাত, তার সাথে আবার মনে করেন যে হালকা পাতলা তো একটা ইলিশ মাছের ভাজা আছে, লেজ ভর্তা আছে, আবার এই যে এটা হচ্ছে আপনার না এটা মালয়েশিয়ান ক্যাপসিকাম, ক্যাপসিকাম এটা সেই দেখা যাচ্ছে আলুর মতো, বাট এটা ক্যাপসিকাম।
এই যে আর কি যেন রান্না করছো এখানে, স্পেশাল মালয়েশিয়ান না? মালয়েশিয়ান ফুড। আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল, পুরো অরিজিনাল। হুম, পুরাই অস্থির, অচাম
thank you.
Awesome, খুব সুন্দর সুন্দর, সে পারতেছি, খুব সুন্দর। এই হচ্ছে অবস্থা।
হলদি বাটো মেহেন্দি বাটো।
মনে করেন যে ভাই এটা রসুন, সমস্যা নেই, রসুন রসুন জন্মের পরে তো আর বিয়ে করি নাই, এই যে মানে ওই হইয়াই তো আর বিয়ে করি নাই, কারণ এগুলা খাওয়া লাগছে, ম্যাচ লাইফে যখন ছিলাম খাওয়া লাগছে।
বাটো ফুলের মালা, ও অসুন অসুন অসুন, জন্মের পরে বিয়ে করি নাই, জন্মের পরে করছি না। আচ্ছা বুঝছি।
ভাই এটা কি শিখাইছে কে তোমার? এটা কত
এটা শিখাইছে কি আরে
বউয়ে নিশ্চয় শিখায় নাই, কারণ বউ বউ জানে যে আমি যদি শিখাই সবকিছু তাহলে দুই দিন পর বলবে আমারে তোমার আর দরকার নাই।
এমন কথা হচ্ছে, এটা তো ওরা শেখানোর কিছুই নাই, প্রয়োজনের তাগিদে শিখছি।
হুম,
যখন আমরা মেসে ছিলাম তখন মনে করেন যে হোটেল থেকে খেতে খেতে কি অবস্থা, পরে ইউটিউব আছে, ইউটিউব গুরু T W W dot YouTube dot com, ওখান থেকে দেখছি যে অ্যাটলিস্ট আর কমন সেন্স তো থাকে মানুষের, যে এটা পিছিয়ে দিলে পিছিয়ে দিলে।
তাই আচ্ছা আচ্ছা বুঝছি। খালি তার মানে তুমি বলতে চাচ্ছ আমাদের কারো কমন সেন্স নাই, শুধু একাই তোমারই আছে। এগুলা লুকায় না, লুকায় না, কও যে কে শিখাইছে।
না গুরু, আপনি আমার গুরু, আপনাকে এগুলো বলা যদি অসন্তুষ্ট হন আমি সরি, আমার কোনো আমি আমি
ঠিক আছে ঠিক আছে, ক্যারি অন ক্যারি অন।
কাঁদতেছি ভাই, চোখে
কি কাঁদতেছেন? দেখি একটু চোখের পানিগুলো। এই রে, পুরা কাজ করতে করতে অবস্থা খারাপ, এখন সে কাঁদতেছে, পেঁয়াজ ধরছে তো না, বউয়ের কথা মনে পড়ছে।
কড়াই বানাইতেছি ভাই। আসলেই বউ তুমি অনেক কষ্ট করো।
হম, এই কষ্টটা যদি আগে বুঝতে তাহলে তো আর বউরে পাঠাই দিতে না বাইরে। ঠিক আছে, হ্যাঁ, কষ্টটা করো, মজা বোঝো। এখন বউয়ের কথা মনে পড়ে না? ঠিক আছে ঠিক আছে, আমরা দেখবো ব্যাপার।
আপনি রাইট, অবশ্য আপনি আপনার বউরে পছন্দ ভালোবাসেন।
হ্যাঁ আমি তো চব্বিশ ঘন্টা মনে করি।
আপনার বউ আপনার বউ লাকি যে আপনার মতো একজন ভালো স্বামী পেয়েছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। আমার বউ কিরকম আমি জানি না।
এ ভাই ঠিক আছে তো না?
হুম হুম
মাহমুদুলের এখন মনে পড়তেছে।
দিয়ে দিন।
দেখছি না, দাঁড়ান না, এত আসতে
ওই যে ভিডিও করতে তখন না ওরে দেওয়ার সময় না কইরা।
কি
অনেক চাপ লাগে।
কত কি আছে, কত কি আছে, হ্যাঁ এত এত সুন্দর সুন্দর, এগুলা সব ক্রেডিট হচ্ছে মাহমুদুল স্যারের, সব সব।
Thank you.
হ্যাঁ
এটা না, এটা না, ওইটাই।
Chef, this is our chef, uh, Mister Raju.
হ্যাঁ, এই যে এই যে খুব ভালো রান্না করে তিনি।
Is
তিনি এর আগে ফাইভ ফাইভ স্টারে বেশ কিছুদিন ওনারে ডেকে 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 নিয়ে গেছিল, ঠিক আছে।
La Meri La মেরিডিয়ানে ছিল, লা মেরিডিয়ানে ছিল
পরে ওনার ওখানে পোষায় না তো, এই জন্য উনি থাকে নাই। আর ওনার রান্না অনেক বেশি সুস্বাদু হওয়ার কারণে তো শেষ পর্যন্ত ওখানে যে ওনার ছিল উনি খাবার পাইতো না, যার কারণে উনি থাকে নাই।
থার্ড, ওই জন্য ওনাকে আর রাখে নাই উনি।
উল্টাপাল্টা কথা কও কেন? তার মানে তুমি জানো না ওনার সম্পর্কে।
ও সরি, ভুল হয়ে গেছে, আমি
ভুল হবে কেন? এত ভুল করবা কেন তুমি?
ক্ষমা চান, মাফ করে দেবো।
স্যার মাফ করে দিন স্যার, ক্ষমা করে দিন।
হ্যাঁ ঠিক আছে।
তো তবে সে সে হলো একজন শেফ, মানে অরিজিনাল শেফ।
হুম, অরিজিনাল। এই যে দেখেন, হাত নাড়ার ইয়েটা দেখলেই বোঝা যায় উনি কতটা পারফেক্ট, ঠিক আছে।
ওরা পরে দিবে না।
এটা একটু বাকি রাখলে এটা কখন দিবেন?
কি একটু রাখি রাখতাম, ওগুলো না।
পুরো ওয়াও, রান্না বান্না পুরো ওয়াও চলতেছে, ঠিক আছে?
আপনি একটু আমাকে দেখা যাচ্ছে যে আমাদের শেফের দেখেন জাস্ট মশলা কষানো বলে গ্রাম্য ভাষায়, দেখেন কি একটা সিস্টেম, মনে হচ্ছে এখানেই আমরা ছয় ছয় হাতের দুটা।
কি কষানিটা কষাই দিছে রে ভাই। ভাই আমার এই যে ফেসবুক, ইউটিউব প্লাস টিকটকের যেগুলা ফ্রেন্ড ফ্রেন্ড ফলোয়ার আছে, তারা তো পুরা এই খাবার খাওয়ার জন্য পুরো পাগল হয়ে যাবে ভাই।
জানেন সব ঢেলে পানি ঢেলে দিছে।
জি, আমরা এখন মাংস দিচ্ছি,
হ্যাঁ দেখেন কি অবস্থা,
দেশি মাংস, সেই কুড়িগ্রাম থেকে নিয়ে আসছি, সুদূর কুড়িগ্রাম থেকে, একদম টাটকা মাংস, টাটকা দেশি, একদম পিওর
সুদূর সুদূর কুড়িগ্রাম থেকে না। তুমি কিন্তু ভালোই অ্যাড করতে পারো, ঠিক আছে, পারফেক্ট কিন্তু।
পিওর দেশি। আমার গুরু কিন্তু আপনি, এটা মনে
মানে বাসটা দিতেই হবে তো না, বুঝলাম বাসটা দিতেই হবে যে তোমার, এটা বুঝলাম।
হ্যাঁ,
এই এই চুলাটাও কিন্তু চুলাটাও কিন্তু নতুন চুলায় রান্না করতেছে, ঠিক আছে?
এটা আজকে নিয়ে এলাম এই রান্নার জন্য।
হ্যাঁ
এই যে কড়াইটা নতুন,
হুম, সবই নতুন। ওরে বাপ রে বাপ, দুইজন একসঙ্গে, এক রান্না দুইজন, তিনজন, আমি সহ তিনজন, ঠিক আছে? এই যে পুরা ওয়াও।
দেখেন দেখেন আপনার কালারটা দেখেন, শুরুই করি নাই তাতে কি অবস্থা।
হম, এখনো রান্না শুরু করি নাই, তাতে কালার। আর যদি শুরু করি তাহলে কি হবে? এদিকে দুইজন একটু তাকান দেখি স্যার, এদিকে রাজু ভাই, এদিকে এদিকে এদিকে।
শেফ শেফ
ওয়াও,
ওটাই বড় শেফ। রান্না কমপ্লিট।
অবশেষে আমাদের রান্না বান্না শেষ। তো কি কি রান্না করছেন স্যার একটু বলেন না।
সো this is আমাদের এই যে মুরগি, যেটা আমার বহুল আলোচিত মুরগি, সুদূর কুড়িগ্রাম থেকে আসা।
বলে আচ্ছা
আর এখানে সাদা ভাত আছে, জাস্ট নর্মাল পার্টি একে যাকে বলে।
আচ্ছা আচ্ছা, নর্মাল না?
সো আমরা উচ্ছৃঙ্খল না, অবশেষে আইটেম, this item.
এগুলো হচ্ছে আপনার আইটেম না? এইগুলো নিশ্চয়ই না? Wow, পুরো অস্থির।
ধন্যবাদ স্যার, রাজু শেফ স্যার, বড় ভাই,
চলেন এখন আমরা খাওয়া দাওয়া করে শেষ করে ফেলি।
বসে পড়বো না?
আপনাকে অশেষ ধন্যবাদ। মাসুম স্যার আপনাকেও ধন্যবাদ এত সুন্দর খারাপ ট্রিট দেওয়ার জন্য।
এত সুন্দর খারাপ ট্রিট দেওয়ার জন্য।
সো আমরা এখন বসে পড়ি।
বসেন বসেন স্যার বসেন।
প্লিজ আপনারা যারা দেখতে চান তারা আপনারা চলে আসেন আমাদের খাওয়ার।
গ্লাসগুলো
ও মগ মনে হয় এখানেই রেখে আসছিল।
যাই হোক,
ভালো লাগছে, সব রসা করলে ভালো লাগছে না?
আলহামদুলিল্লাহ সাকসেস। এখন আমরা খাবো, দোয়া রাখবেন, টাটা বাই।
হুম, সাকসেস হয়ে গেছে। ওয়াও,
সো এখন আমরা খেতে বসলাম। শেফ বড় ভাই মাসুম স্যার,
আমি আসি খাইতেছি কিন্তু, ঠিক আছে, পুরা ওয়াও, আমি
ওয়াও ওয়াও, মানে একদম অস্থির। thank you, আলহামদুলিল্লাহ, সুন্দর স্বাদ হয়েছে, আসলে অস্থির হয়েছে ভাই।
পুরো অস্থির।
আপনি আসলেই ভালো রাঁধেন, এটা জাস্ট মন থেকে বললাম, কারণ আপনার কাছে তেল দেওয়ার কিছু নেই, অরিজিনালি বললাম।
হুম, এটা ভিডিওর জন্য না ভাই, এটা অরিজিনালি খুব সুন্দর হয়েছে।
Thank you.
Thank you, thank you so much. আবার রান্না করে খাওয়ানোর জন্য আমন্ত্রণ রইল।
না।